কাল সারা রাতই মোটামুটি একটা খবর খুব চাউর হয়েছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং অনেকেই ব্যক্তিগতভাবে আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। ঘটনাটা হলো যে বলা হচ্ছে গতকাল ঢাকা অথবা মিরপুর ক্যান্টনমেন্টে একটা আর্মির একটা ব্যর্থ অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে এবং তার ফলশ্রুতিতে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর সহ আরো 2-3 জন সামরিক কর্মকর্তাকে আটক করা হয়েছে। এবং এই সংবাদটা কলকাতার একটা টেলিভিশন চ্যানেল থেকে বেসিক্যালি স্প্রেড করেছে এবং অনেকেই যেহেতু আমার কাছে জানতে চেয়েছে, আমি তখনই ইমিডিয়েটলি ঢাকায় আমার যে সোর্সগুলো আছে, যারা আমাকে নিয়মিত ক্যান্টনমেন্ট রিলেটেড ইনফরমেশনগুলো প্রোভাইড করে, তাদের দুজনকে আমি রিকোয়েস্ট করলাম যে আসলে কি এরকম কিছু ঘটছে কিনা। তো তারা তাদের মতো করে খোঁজ নিয়ে আমাকে জানালো যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, ঘটনা ঘটলে তারা জানতে পারতো। তো আমি ব্যক্তিগতভাবে অনেককেই জানালাম যে না, এটা সত্যি না, টিভিতে যেটা শুনেছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা শুনছেন সেটা সত্যি না। কিন্তু আরো কিছু ইনফরমেশন আসতে লাগলো আমার কাছে এবং ফেসবুকে ছবি দেখলাম রাতের অন্ধকারে গোলাগুলি হচ্ছে ক্যান্টনমেন্টে, হ্যাঁ, এবং এমন এমন ইনফরমেশন আমার কাছে আসা শুরু করলো যে I really became confuse, যে আমার বিশ্বস্ত দুটো সোর্স বলার পরেও আমি নিজেই কনফিউজড হয়ে গেলাম। তখন আমি আরো দুটো সোর্সকে ইনভলভ করলাম যারা একেবারে বলা যায় যে ব্যাটেল গ্রাউন্ড থেকে ইনফরমেশন সাপ্লাই করে। তো এরকম তারাও আমাকে একই ইনফরমেশন দিল যে ঢাকা, মিরপুর কিংবা সাভার ক্যান্টনমেন্টে এরকম কোনো ঘটনা ঘটেনি, এভরিথিং is fine, সবকিছু আন্ডার কন্ট্রোল। এমনি আমরা জানি যে ক্যান্টনমেন্টে একটা উত্তেজনা, একটা টেনশন বিরাজ করছে, ক্যান্টনমেন্টে দুটি তিনটি ধারা উপধারার কথাও শোনা যাচ্ছে, which is true. কিন্তু এই যে ঘটনাটা একেবারে ছবি সহ, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, স্পেশালি ফেসবুকে, সো এই আমি নিশ্চিত করে আপনাদের বলতে পারি এবং আমার কাছে মনে হয়েছে যে এভাবে জনে জনে ব্যক্তিগতভাবে উত্তর না দিয়ে, যেহেতু এটা ম্যাসিভলি স্প্রেড করছে, আমি একটা এপিসোড করে আপনাদের বলছি যে গতকাল অন্তত ঢাকা, মিরপুর বা সাভার ক্যান্টনমেন্টে এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে একটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে, একটি অবৈধ সরকার জগদ্দল পাথরের মতো চেপে বসেছে এবং তাদের দুঃশাসনে দেশবাসী অলরেডি মানে ফেড আপ। তো এই অবস্থায় নানামুখী টেনশন চলছে, রাজনীতিতে পক্ষ বিপক্ষ তৈরি হয়েছে, তাদের মধ্যে একটা সংগ্রাম চলছে, সাইবার ওয়ারও চলছে ভার্চুয়াল ওয়ার্ল্ডে। এবং এই সময়ে যে nothing is unfair in love and war, এবং এই ভার্চুয়াল ওয়ারগুলোতে গুজব একটা এর একটা ইনএভিটেবল পার্ট অফ it আর কি। হ্যাঁ, সো এই হিসেবে গুজব ছড়াচ্ছে, অনেক গুজবই ছড়াচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে এরকম একটা গুজব ছড়ানোটা কতখানি যথাযথ বা যৌক্তিক, বিশেষ করে দেশবাসী যখন এই ইউনূসের দুঃশাসনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে, জেনারেল ওয়াকারের দিকে তাকিয়ে আছে। আমি নিজেও সেনাবাহিনীর অনেক সমালোচনা করি, জেনারেল ওয়াকারের অনেক সমালোচনা করি, কিন্তু তারপরেও আজকের এই ক্রুশিয়াল মোমেন্টে এই সেনাবাহিনীর মাধ্যমেই, জেনারেল ওয়াকারের মাধ্যমেই জাতি উত্তরণের একটা স্বপ্ন দেখছে বা একটা পথ খুঁজছে। তো এই অবস্থায় কারা এই গুজবটি সুপরিকল্পিতভাবে ছড়ালো, নিশ্চয়ই তাদের কোনো উদ্দেশ্য আছে, এবং এটা খুব এক্সট্রিম লেভেলের একটা গুজব, এবং এমনভাবে এটাকে স্প্রেড করানো হয়েছে যে অবিশ্বাস করার বলতে গেলে কোনো উপায়ই ছিল না। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আমরা আসলে প্রকৃত সত্যটা জানি, গুজবের উদ্দেশ্যটা থাকুক তাদের যারা ছড়িয়েছে তাদের কাছে। এই মুহূর্তে ঢাকা ক্যান্টনমেন্ট মোটামুটি এই মানে কু হওয়ার মতো না। আর কু তো আসলে, কু তো আর গোলাপের বিনিময় হয় না, কু মানেই হানাহানি, কু মানেই রক্তপাত, কু মানেই খুন, হ্যাঁ, অনেক মানুষের জীবন চলে যাওয়া। সো এই জায়গাটায় এখন পর্যন্ত ক্যান্টনমেন্টের সব পক্ষই যথেষ্ট মানে অ্যাটলিস্ট ধৈর্য দেখাচ্ছে, এবং আমরা আশা করি যে দেশবাসী বর্তমানে যে ক্রাইসিসের মধ্যে আছে সেটি ওভারকাম করতে পারবে খুব দ্রুতই, এবং সেই যে উত্তরণের পথে জেনারেল ওয়াকার নেতৃত্ব দেবে।